আমরা আজকে বুক রিভিউতে একটা অদ্ভুত এবং অসাধারণ বই নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যোগী গুরু। এই যোগী গুরু বইটা যদি আপনারা পড়েন, আপনাদের গায়ের যে রোম সেটা খাড়া হয়ে উঠবে অবশ্যই। তো এই বইটা একদম সহজ সরল বাংলায় লেখা রয়েছে এবং এই বইটার লেখক আমি আপনাদের দেখাচ্ছি স্বামী nigomananda। এই বইটার লেখক হচ্ছে nigomananda। আপনারা এই বইটার দাম পঞ্চাশ টাকা, এখন হয়তো সত্তর টাকা হয়েছে। পাবেন হচ্ছে বিভিন্ন বিভিন্ন বইয়ের দোকানে পাবেন। তার মধ্যে যেটা অবশ্যই পাবেন সেটা হচ্ছে যে স্বামী জ্ঞানানন্দ সরস্বতী আসাম বঙ্গীয় মঠ সরস্বতী, ওখান থেকে পাবেন। এছাড়াও হালি শহরে আপনারা পাবেন। আর মুদ্রক হচ্ছে নিউ লক্ষ্মী প্রেস। তো স্বামী nigomananda-র ছবি রয়েছে এবং এই বইয়ের যে সূচিপত্র দেখলে আপনাদের, আমি মনে করি যে এই সূচিপত্র যদি আপনারা দেখেন তাহলে আপনারা বিস্মিত হবেন, অবাক হয়ে যাবেন। এর এর সূচিপত্র কি অসাধারণ, কি অসাধারণ বিষয় নিয়ে এগুলো এই বইটি লেখা আছে। আমি একটু আপনাদের পড়ে দেবো যাতে আপনাদের সুবিধা হয়। এই যে প্রথম অংশ যোগ প্রকল্প, এখানে রয়েছে আমাদের শরীরে যে চক্রগুলো রয়েছে সেই চক্রগুলো খুব সংক্ষেপে বুঝিয়ে দেওয়া আছে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে সাধন কল্প। এখানে কিভাবে আপনার আত্মজ্যোতি দর্শন হয়, শব্দ শক্তি, নাদ শক্তি, কুণ্ডলিনী শক্তি, ইষ্ট দেবতার দর্শন, আত্মা প্রতিবন্ধ দর্শন, দেবলোক দর্শন, মুক্তি, মনস্থির করার উপায়, এইগুলো রয়েছে। এরপরে রয়েছে মন্ত্রকল্প। এখানে রয়েছে দীক্ষার প্রণালী এবং ভূত শুদ্ধি, জপের কৌশল, মন্ত্রশুদ্ধির লক্ষণ, শয্যা শুদ্ধি, এরকম প্রচুর রয়েছে। এরপরে রয়েছে স্বরকল্প। এখানে রয়েছে স্বরের স্বাভাবিক নিয়ম এবং অন্যান্য জিনিসগুলো আলোচনা। এর মধ্যে যেটা আমাকে সত্যিকারে বিস্মিত করেছে সেইগুলো হচ্ছে যে বিনা ঔষধে রোগ আরোগ্য। এটা যদি এই চ্যাপ্টারটা যদি আপনারা পড়েন, এই চ্যাপ্টারটা যদি আপনারা পড়েন তাহলে আপনারা বুঝতে পারবেন কত সহজে আপনাদের শরীরের যে কোনো রোগকে আপনারা নিষ্ক্রিয় করতে পারবেন। কার্যসিদ্ধি প্রকরণ রয়েছে, শত্রু বংশীকরণ রয়েছে, রক্ত পরিষ্কার করার কৌশল, যে এতদিন ধরে যে ডাক্তারেরা এত কিছু বলে এখানে এত সহজভাবে কিন্তু বুঝিয়ে দেওয়া আছে। তবে যেটা আমার কাছে সবচেয়ে আশ্চর্যজনক এবং যেটা আমাকে সবচেয়ে বেশি মাত্রায় প্রভাবিত করেছে সেটা হচ্ছে কয়েকটি আশ্চর্য সংকেত। এটা হচ্ছে একশো বাষট্টি পৃষ্ঠায় রয়েছে, অদ্ভুত, বিস্ময়কর এবং অভাবনীয়। তো আপনারা যদি দেখেন একশো বাষট্টি পেজ, এই যে দেখুন একশো বাষট্টি পেজ, এই যে কয়েকটি আশ্চর্য সংকেত আমাকে এত পরিমাণে উজ্জীবিত করেছে এইগুলো, যেটা মানে ভাবা যায় না। আমি একটা একটা পদ্ধতি শুধু আপনাকে বলছি, রাস্তায় চলিয়া বা কোনো প্রকার পরিশ্রম কার্যে শরীরে শ্রান্ত ক্লান্ত হইলে অথবা তজ্জনিত ধাতু গরম হইলে দক্ষিণ পার্শ্বে কিছুক্ষণ শয়ন করিয়া থাকিবে, তাহলে অচিরে অতি অল্প সময়ে ক্লান্তি দূর হইয়া শরীর সুস্থ হইবে। আপনারা করে দেখবেন যে এরকম এত সুন্দরভাবে কেউ বলেনি, কেউ এইভাবে বলেনি। এরপরে আর একটা ছোট্ট জিনিস আমি বলবো, স্মরণ শক্তি হ্রাস হইলে মস্তকের উপর একখানি কাষ্ঠ কিলক রাখিয়া তাহার উপরে আরেকটি একখণ্ড কাঠ রাখিয়া ধীরে ধীরে তাহাতে আঘাত করিলে আপনার স্মৃতিশক্তি অটোমেটিক্যালি বৃদ্ধি পাবে। তো এই যে এরকম সংকেত, এই যে সংকেত দেওয়া আছে, এই সংকেত রয়েছে টোটাল, এখানে সংকেত রয়েছে সতেরোখানা, না সরি আঠেরোখানা সংকেত রয়েছে। এই যে সংকেতগুলো যদি আপনারা আপনাদের জীবনে করতে পারেন তাহলে আপনারা আপনাদের যে চলার পথ সেটা আরো মসৃণ হবে। একটা জিনিস আপনাদের বলি, খুব সহজ জিনিস, প্রত্যহ এক তোলা ঘৃতে আট দশটি গোলমরিচ ভাজিয়া ওই ঘৃত পান করিলে রক্ত পরিষ্কার ও দেহের পুষ্টি সাধিত হইয়া থাকে। সহজ সরল পদ্ধতি। এই পদ্ধতিতে যদি আপনারা অনুসরণ করেন তাহলে দেখবেন আপনারা সত্যিকারের একটা নতুন দিগন্ত, জীবনের একটা নতুন দিগন্ত পাবেন। আমার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে এই বইটি, এই যোগী গুরু বইটি অবশ্যই যেখান থেকে পারেন সংগ্রহ করে অর্ডার দিয়ে আপনারা পড়ুন এবং আপনাদের যে মূল্য, এই বইটার যে মূল্য সেটা কোনো মতেই বিফলে যাবে না। এবং যারা বলে যে সমস্ত ভারতীয় সনাতন ধর্ম ভ্রান্ত, কোনো কোনো এর মধ্যে কোনো বৈধতা নেই, এর মধ্যে কোনো বিজ্ঞান নেই, এগুলো একদম ফালতু, তাদের ক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই দেখুন, খোলা চোখে দেখুন, চোখ বন্ধ করে কিছু দেখবেন না, খোলা চোখে দেখুন, পড়ুন, বুঝুন, নিজের উপর প্রয়োগ করুন, প্রয়োগ করে তারপরে মন্তব্য করুন। মন্তব্য করার আগে একবার নিজের উপর প্রয়োগ করে দেখুন। আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা যেন তেন প্রকারেণ এই বইটা কালেকশন করুন এবং পড়ুন। সামনে নতুন বছর আসছে, দু হাজার চব্বিশ আসছে, এই দু হাজার চব্বিশে আপনারা একটা কাজ, একটা ভালো কাজ করার চেষ্টা করুন, এই বইটা কিনে সংগ্রহ করে পড়ুন। দেখুন আপনি যে জায়গায় দাঁড়িয়েছিলেন তার থেকে অন্ততপক্ষে একশো মাইল এগিয়ে যাবেন। একজন ধর্ম, একজন ধর্মগুরু বলাই যেতে পারে, ধর্মগুরু, উনি যে এত সুন্দর ভাষায় এতদিন আগে এরকম একটা বই লিখে গেছেন আমাদের জন্য, সেটাকে আবার নতুন করে আনআর্থেন করুন এবং এটা পড়ুন এবং এই বইটি সবাইকে পড়ানোর ব্যবস্থা করুন। আমাদের এই চ্যানেলের তরফ থেকে আপনাদের প্রতি আমাদের এইটাই রিকোয়েস্ট রইল। যদি আমাদের এই book review ভালো থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আরও সবার মাঝে এই এই চ্যানেলটিকে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।